Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। ডিউটি থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এই যে ঘরটর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে সমস্ত কিছু হয়ে গেছে। তারপর ফ্রেশ হয়ে নিয়ে চা খেলাম, চা খেয়ে এখন বসে আছি। তো আজকে তো ছুটি, তো রান্নাবান্নার কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে করব। আর এদিকে মিষ্টি পড়া করছে।
বডিটা একটা লোয়ার বডি বলে মোটা লাগছে।
কেন? আমি এগুলো ধরছি, তুমি এগুলো না।
ঠান্ডা দা বসে
সন্ধ্যাবেলা যাবো আমার বাড়ি।
তো চাটা খেয়ে দিদিরা এসেছিলো, একটু গল্প করলাম। তো তারপরে এবার এখন রান্না করব। তো চলো রান্নাঘরে যাই।
হজম করার ক্ষমতা আছে, কিছু বললে সহ্য করতে না।
তো এই যে আমার ভাত ফুটে গেছে, আর এইদিকে কাঁঠালের ঝালটাও হয়ে গেছে। আর এই যে আলু পটল ডাঁটা দিয়ে একটা তরকারি করব, আর এইদিকে আমের চাটনি। চাটনি বলতে ওই সেদ্ধ করে চিনি দিয়ে মেখে নেব। তো চলো ভাত হয়ে গেছে, তো ভাতটা আমি ফ্যানটা ছড়িয়ে নিই। এইদিকে আমার ফ্যানটা ঝরানো হয়ে গেল, আর আমটা এদিকে বসিয়ে দিলাম। তো এবার কাঁঠালের তরকারিটা নামিয়ে নেব। তো এই যে আমার কাঁঠালের তরকারি হয়ে গেল, তো এখন ঝুড়ি দিয়ে ঢেকে দেবো। মিষ্টি বসে আছে। তো এই যে ভাতগুলো এখন বেড়ে নিয়েছি, আর ভাতের মধ্যে এই যে ভেন্ডি সেদ্ধ করতে দিয়েছিলাম, তো এটা সেদ্ধটা আমার মাখা হয়ে গেছে। আর এদিকে আমার আমের চাটনিও রেডি হয়ে গেছে। আর এদিকে ডাঁটার তরকারিটা ঢেকে দিয়েছি, তো একটু সেদ্ধ হবে। ডাঁটার তরকারিটা হচ্ছে, তো এখন মিষ্টিকে খেতে দিয়ে দিয়েছি, আর সুজয়কে এই যে ভেন্ডি সেদ্ধ, চাটনি আর কাঁঠালের তরকারি দিয়ে। রান্নাবান্না হয়ে গেছে, তারপরে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, তো আমি একবারে দুপুরে খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে তারপরে স্নান করবো। তা আমি আর মিষ্টি বসেছিলাম, আর সুজয় একটু বাজারে গিয়েছিল, আর এই যে আমাদের জন্য নিয়ে এসছে দেখো, এই যে আইসক্রিম, গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
তো গরম সে গরম গরম।
এই যে সুজয় সুজয়টা নিয়ে নিয়েছে, আমি আমারটা নিয়ে নিয়েছি, মিষ্টি মিষ্টিটা নিয়ে নিয়েছে।
ইয়ের মতো, মালাই কুলফির মতো লাগছে না?
রাবড়ি, রাবড়ি কুলফি।
রাবড়ি কুলফি? ও, এটা রাবড়ি কুলফির ফ্লেভার, সুন্দর লাগছে।
ফ্লেভার না, রাবড়ি দিয়ে বানানো।
এটা রাবড়ি দিয়েই বানানো, দারুণ লাগছে। এখন স্নান করে নিলাম, রান্নাঘর পরিষ্কার করে এবার সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো থালাগুলো ধুয়ে নিই। খেতে বসে গেলাম, আর মেনুতে কি আছে দেখে নাও। এই যে সবার থালায় থালায় ভাত, ঘি, আর এদিকে ভেন্ডি সেদ্ধ, আমের চাটনি, কাঁঠালের ঝাল, দই, আর হচ্ছে সজনে ডাঁটার তরকারি। তো চলো এখন আমরা বসে খাওয়া দাওয়া করে নিই।
পোল আছে না তোমার? পোল তো আছে।
দুপুরে খাওয়া দাওয়া করার পরে সিনেমা দেখেছিলাম একটা, তারপরে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। তারপরে এই যে এখন সন্ধ্যাবেলায় আমার দিদা এসেছে, তো দিদার সঙ্গে বসে গল্প করছি, আর এইদিকে সবাই মিলে চা খাচ্ছি। আর মিষ্টি বসেছিল পড়তে পাশের ঘরে।
কাটলে সব হয়ে যাচ্ছে না। তুমি বলবা যে ঘরটা কোথায়,
ও সন্ধ্যাবেলায় ঠাকুর শরবত খেয়েছে।
তুমি বলবা।
দরজাটা লাগিয়ে দে।
হ্যাঁ, লাগিয়ে দাও। এবার হাওয়া একটু। ও আসবে তাই মনে হচ্ছে খুব কম। ও আমাকে বললো যাও, আমি যাবো, না হলে মাসির বাড়িতে স্নান করবো, খাবো।
দিদার সঙ্গে বসে অনেকক্ষণ গল্প করলাম। তো দিদি আসার কথা ছিল, তো দিদি আসেনি। তো তারপরে দিদাকে এই যে সুজয় এখন রাখতে চলে গেল মাসি বাড়ি। আর তারপরে আমি এখন সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে ভাতটা হয়ে গেল সেদ্ধ মেখে সবাই মিলে বসে গেছিলাম খেতে। আর আজকে আলু সেদ্ধ আর দুপুরের একটু তরকারি ছিল আর দুধ দুধ, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম।
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে কাজ বাজ করে নিলাম, বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে নিলাম। এইদিকে বিছানাও হয়ে গেছে, এই যে মিষ্টি সব শুয়ে পড়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.